তারা সে নিরাপদ না, পলাইয়া গেছে। অবশ্য ভাগ্যটা আমাদের ভালোই বলতো হইবে, পাগল যদি পলাইয়া না যাইতে ওইয়া লই এই সংসার করা লাগতো।
মারজান কি তাহলে এবার সত্যি সত্যি তার অনাগত সন্তানকে পৃথিবীতে আসার পূর্বে মেরে ফেলবে? আপনাদের কি মনে হচ্ছে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের তিনশত দুইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্ব আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে। কারণ হাবুর বন্ধুকে দেখা যাবে সেবার মারজানদের বাড়ির উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে এবং এক পর্যায়ে ঢাকায় এসে চলেও যাবে। কিন্তু মারজানদের যে বাড়ি রয়েছে সেই বাড়ির ভিতরে কিছুতেই সে বন্ধুকে ঢুকতে দেবে না, কারণ বাড়ির বাইরে যে বডিগার্ডগুলো রয়েছে তারা তার বন্ধুর সাথে বাজে ব্যবহার করলে তার বন্ধু আর বাড়ির ভিতরে ঢুকবে না। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে টেস্ট করবার পর সে পুরো বাকরুদ্ধ হয়ে যাবে। অর্থাৎ মারজান যখন টেস্ট করবে তখন দেখতে পারবে যে পজিটিভ এসেছে, কিন্তু হঠাৎ করে এই পজিটিভ আসাটা কিছুতেই মারজান মেনে নিতে পারছে না, কারণ হাবুর সাথে তো মারজানের কোনো কানেকশনই নেই। এখন যদি এই বাচ্চাকে সে পৃথিবীতে আনে তাহলে তার পরিচয় কি দিবে? আর এর জন্য সে কিছুই বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কি করা উচিত। আর এই সুযোগটি কাজে লাগাবে মারজানের যে বান্ধবী রয়েছে সে। মারজানের বান্ধবী সিদ্ধান্ত নেবে যে এই বাচ্চাকে সে পৃথিবীতে আনবে না, তার আগে এই বাচ্চাকে মেরে ফেলবে। কিন্তু এই প্রস্তাব যখন মারজানকে দিবে তখন মারজানও কোনো কথা বলবে না, কারণ মারজানও সিদ্ধান্তহীনতায় ভুগবে। মারজানও এই সিদ্ধান্তে অবশেষে রাজি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে মারজানের অনাগত সন্তান কি পৃথিবীতে আসার আগেই মারজান এবং মারজানের বান্ধবী মেরে ফেলতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।